আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকেন আশা করি ভালো থাকবেন, দোয়া করি। যে কোনো রোগের চিকিৎসা করি, আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, অশ্বরোগ, গ্যাসের বউ গেছে অবাধ্যকে বাধ্য করা, সংসার উন্নত নাই, কাজে বাধা পড়ে, সংসারে ব্যবসায় বাধা পড়ে, শত্রু দুশ্মন আছে, কুহরি কালাম জাদুটোনা বান মেরে রাখে, যে কোনো দ্বারায় আল্লাহর রহমত আমি চালানের মাধ্যমে কাজ করি। আপনার চালানের যে ওষুধটা লাগে, খরচটা, এই খরচটা দিলে আল্লাহর রহমতে আমি কাজ করে দিই। আশা করি সাকসেসফুল ভালো হয়ে যাবেন, দোয়া করি। কিন্তু অনেক জায়গায় কবিরাজ কাছে যায় ধোকা খাইছেন, কাজ হয় নাই। আশা করি আমার কাছে কেউ ধোকা খাইবেন না ইনশাল্লাহ। আল্লাহ পাকের নাম নিয়ে কইলাম যে আল্লাহকে নবীকে বিশ্বাস করে আমাকে ভালোবাসে দয়া করে ফোনটা দেন, চিকিৎসা নেন, তাহলে আশা করি ইনশাল্লাহ কোনো জায়গা মিস হবেন। আশা করি আপনারা সাকসেসফুল আল্লাহর রহমতে ভালো হইবেন। যে যেখানে থাকেন, বাংলাদেশের ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, বিদেশে বাহিরে যে কোনো প্রান্তে থাকেন, অনেক কষ্টে আছেন, বিপদ আছেন, অনেক রোগে ভুগতেছেন, দুর্বলতা, আপনার ভিতরে অস্থিরতা, শরীর ভালো থাকে না, মানুষ নষ্ট করে, টাকা পয়সা উন্নত কম, আইনতি নাই, ব্যবসা বাণিজ্য হয় না, জাদুটোনা বান মেরা নষ্ট করে, কুহুরি কালাম করে, একজনের বউ আর একজনের নয়ে যায়। তারপর আছে প্রেম, প্রেম করতে যায় আপনার বাধা পড়ছে, প্রেমের মানুষ কাছে পান না। ইনশাল্লাহ আমার থেকে চিকিৎসা নিলে চালানের মাধ্যমে খরচটা দিবেন, ওষুধের আমি কাজ করে দেবো, প্রেমের মানুষ কাছে পাইবেন। যে কোনো।